হাই, সবাই কেমন আছো? জানি সবার মন ভালো নেই, আমাদেরও মন ভালো নেই, তাও আছি। আজকে এখানে ভালোই মোটামুটি ঠান্ডা পড়ে গেছে। আর নেক্সট উইক থেকে তো ওদের স্কুল শুরু হয়ে যাবে। আর আজকে হাঁটতেও গেছিলাম বাইরে একটু, খুব ঠান্ডা ঠান্ডা ছিল আজকে, এখনও ঠান্ডা ঠান্ডা ভাব। ওই দেখানো যাচ্ছে না ওইদিকে ফুলগুলো কি সুন্দর ফুটে আছে ওই যে এদিকে গাছগুলোতে। তো বাইরে ওয়েদারটা একটু সবার সাথে শেয়ার করলাম। এদিকে কাঠবিড়ালিগুলিও ডাকছে, এদিকে পাখিগুলিও ডাকছে। ওই যে ওই নিচে একজনের বাড়িতে খাবার দিয়েছে পাখিগুলোকে, সেই খাবারগুলো খাচ্ছে। খুব সুন্দর লাগছে আজকের ওয়েদারটা এখানে, দারুণ। বাইরে যখন হাঁটতে গেছিলাম বেশ সবাই মানে শীতের একটা পোশাক টোশাক পরেই মানে ঘুরতে গেছিলো, মানে হাঁটতে গেছিলো আর কি। আর মাঝখান দিয়ে যা গরম পড়েছে এখানে, মাঝখান দিয়ে মানে সে আর কিছু বলার নেই। যাক, সবাইকেই ভালো থাকতে হবে।